হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব এবং রেগুলার সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আমাদেরকে আজকে কি কালেকশন দেখাবে?
আপু এগুলো মাল্টির ভিতরে কাজ করা, মাল্টি ডিজাইন, এগুলো মাল্টি বলে।
মাল্টি ডিজাইন এবং খুবই গর্জিয়াস কিছু কালেকশন কিন্তু আজকে ভাইয়া আমাদেরকে দেখাবে।
আমি একটা একটা করে দেখাচ্ছি, দেখ
দেখেন অনেক সুন্দর,
এগুলো ঈদের পরে বিশাল একটা অতি মানে ছাড় দেওয়া হবে। দেখেন এগুলো কভার হবে ফুল তিন হাত, দুইশো টাকা আড়াইশো টাকা গজের কাপড় থাকবে অনলি একশো বিশ টাকা গজ।
ফুল তিন হাত এবং খুবই সুন্দর। মাত্র একশো বিশ টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
এগুলোর সঙ্গে ওড়না ম্যাচিং আছে, সবগুলোর সঙ্গে ওড়না ম্যাচিং হবে।
মানে ওড়না ফলস সবই ম্যাচিং আছে।
ওড়না হচ্ছে আপনি আজ একশো টাকা গজ, আর ফলস পায়জামা কাপড় আশি টাকা গজ,
আশি টাকা গজ। আচ্ছা দেখেন কালার গুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে এবং দামটাও বলে দেন ভাইয়া।
একশো টাকা একশো বিশ টাকা গজ,
একশো বিশ টাকা, ওড়না হচ্ছে একশো, জামা আশি, ফলস আশি টাকা পার গজ।
আর ওড়না একশো টাকা গজ, আর ফলস আশি টাকা গজ।
যার যেটা লাগবে। কালার গুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। তো এই সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই আনকমন এবং খুবই সুন্দর। যতটুকু ইচ্ছা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে হবে।
সব কাপড়ের সঙ্গে ওড়না একবারে সেম ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে ওড়না, জামা, ফল সব একদম ম্যাচিং আছে।
জাস্ট এইভাবে দেখেন। আর আমাদের ওড়না কালেকশন এই পাশে সবগুলো এই পাশে
দেখেন এই পাশে সব প্রত্যেকটার সাথে ম্যাচিং, এই যে এরকম প্রত্যেকটার সাথে ম্যাচিং ম্যাচিং আপনারা ওড়না, ফল সবকিছু পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
ঠিক আছে।
এটা কিন্তু থাকছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস। এবং এই পাশে কিন্তু আছে লাল কালার। মানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে কালারগুলো কতটা সুন্দর এবং কতটা ইউনিক সব কালার। এই যে এই কালারটাও কিন্তু একদম নতুন একটা কালার। মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। তাই এই অফারটা একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কতটা গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, কম দামে সেরা মানের কালেকশন। এই যে এটা কিন্তু একদম আনকমন একটা কালার আসছে। দেখেন এই কালারটা ভালো লাগলে এখনই স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যেটা কিন্তু থাকছে অ্যাশ কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।